আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি 2024 সালে এসে ফেসবুকের পেজের নাম চেঞ্জ করতে পারেন, সেই প্রক্রিয়াটা। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই আপনি আপনার ফেসবুকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমি আমার ফেসবুকে লগ ইন করে রেখেছি অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। দেন এখান থেকে উপরে ডান দিকে আইকনটা ক্লিক করবেন। দেন এখানে যে পেজটার নাম চেঞ্জ করতে চাচ্ছেন সেই পেজটার উপর ঢুকে যাবেন। আমি সেই পেজটা ঢুকে গেলাম। আমার পেজটার নাম হচ্ছে MMM networks, দেখতে পাচ্ছেন। তো এই পেজটার আমরা কিভাবে নাম চেঞ্জ করবো, এখান থেকে সেটিংসে যাবেন বাম পাশে মেনু থেকে। মেনু থেকে সেটিংসে যাওয়ার পর এখান থেকে উপরের দিকে একটা অপশন, আচ্ছা বামে মেনু থেকে আপনি আবারও এখান থেকে আরেকটা অপশন আছে পেজ সেট আপ, দেখতে পাচ্ছেন। পেজ সেট আপে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্রথম অপশনটাই রয়েছে হচ্ছে MMM network এবং এটা এখানে রয়েছে ভিউ, আমি এটাতে ক্লিক করে দিব। দেন এখানে দেখেন পেজের নামটা এখানে রয়েছে এবং ইউজার নামটা নিচে রয়েছে not set user name. দেন এখান থেকে জাস্ট এডিটে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে অলরেডি রয়েছে এবং একটা নোট রয়েছে, if you change your name or Facebook can not change it again 60 days. এখন যদি আপনি চেঞ্জ করেন তাহলে 60 দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন না। তো আমি এটা বুঝতে পারলাম এবং আমি আমার নতুন যে নামটা দিতে চাচ্ছি ওটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যে নামে চেঞ্জ করতে চাচ্ছি আপনি ওইভাবে আপনারা যেভাবে চেঞ্জ করতে চান সেই নামটা দিয়ে দিবেন। তো আমি ট্রিপল স্পেস দিয়ে এম দিলাম, স্পেস দিয়ে নেট লিঙ্ক, অর্থাৎ MMM networks থেকে MMM net link convert করে নিচ্ছি নামটা চেঞ্জ করে। এটা হয়ে গেল। আপনি জাস্ট যেটা চেঞ্জ করতে চাচ্ছেন সেরকম আপনার লিখবেন এবং এখানে ইউজার নেমটাও আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে রিভিউ নেমটা দিচ্ছি, নেমটা রিভিউ করছি। দেখেন you are requesting to following change to your page, MMM networks থেকে MMM net link, ঠিক আছে, এটাতে। এবং এখানে একটা অপশন রয়েছে যে আওয়ার রিভিউ মে টেক, মানে তারা বলবে যে আপনি যখন চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট পাঠাবেন ফেসবুক 3 দিনের সময় নিবে রিভিউ করার জন্য, দেখার পর আপনার নামটা চেঞ্জ করে দিবে যদি তাদের ক্রাইটেরিয়ার সাথে মিল থাকে, কোনো অসুবিধা না থাকে, ঠিক আছে। তো এটা এই কথাটা এখানে বলেছে। এবং যদি আপনি এগ্রি থাকেন তাহলে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটা সেটা দিতে বলা হয়েছে। আমি ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে টাইপ করছি। টাইপ করার পর রিকোয়েস্ট চেঞ্জ এটার উপর ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে জেনারেল পেজের আন্ডারে সব চেঞ্জ হয়ে গেছে এবং আপনি যদি এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করতে চান তাহলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। You have not set user name, just এখানে ক্লিক করবেন, করে এখানে একটা ইউজার নেম আপনি দিবেন আপনার ফেসবুক পেজের জন্য যেটা দিতে চান সেটা এখানে আপনি টাইপ করে দিবেন। আমি MMM net লিঙ্কটাই দিলাম, দেখি আছে এখানে, yes user name is available. So আমি MMM net link এটাই দিয়ে আমি এখানে সেভ দিয়ে দিব। সেভ অপশনটা ক্লিক করব।
করার পর আশা করি ইউজার নেমটাও, আমার পেজের ইউজার নেমটাও চেঞ্জ হয়ে যাবে, সেট হয়ে যাবে। ইয়েস, ওকে। তো আমার নামটাও চেঞ্জ হলো, ইউজার নামটাও সেট হয়ে গেছে। আমি যদি একটু রিফ্রেশ করি, আশা করি দেখেন এখানে কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। MMM net link, আগে ছিল MMM network, এখন দেখেন MMM net link হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং ইউজার নেমটা যদি আপনারা দেখেন, উপরে খেয়াল করেন ফেসবুক ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়ার পর MMM net link, ঠিক আছে। এটা কিন্তু ইউজার নেম আমার অ্যাড হয়ে গেছে। তো কেউ যদি আমাকে ফেসবুক পেজে খুঁজতে চান, সেক্ষেত্রে আপনি MMM net link দিলেই আপনি কিন্তু আমার পেজটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। Thanks for watching.